মাজার ভঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজার ভঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস মাঝারতে বৈশা ডা গাজা টানিস কেন মাঝারতে বৈশা গাজা টানিস কেন মাজার ভঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাঝারেতে বৈশা তা গাজা টানিস কেন মাঝারেতে বইশা গাজা কেন ভাঙবি মাঝার পাইবি তোরা বদু তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লেংটা বাবার আসর জমাইয়া কাম করিস কেন হে লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন হে লুঙ্গি খুইলা আসর জমাই করি আমি ধেন মাজারেতে বৈশা তোরা লুঙ্গি খুলিস কেন স্বাধীনতার এই কি উপহার ভাঙবি তোরা গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেন নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা ধ্যান মাজার ভাঙ্গিস কেন তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা জালাও পোড়াও করে তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কৌ নাই কেন মাজারেতে বৈশাতুরা গাজা টানিস কেন তোবা কুচি গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজার আসর তুলার কথা দেন দুহাই লাগে মাজারগুলো গুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন। পাতা দেুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন